ঘুমন্ত ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপর কিভাবে তারা নির্যাতন চালিয়েছে, ঠিক কিনা বন্ধুগণ?
আজকে মুসলমানদের ভাইরা তারা তাদের সেই আহত রক্তাক্ত শরীর নিয়ে তারা সেখানে কাতরাচ্ছে।
ফিলিস্তিনে গণ/হ/ত্যা ও ভারতের নাগপুরে মুসলিম নিপীড়নের ঘটনায় আজকে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর শাখা।
দুইশো কোটি মুসলমান রয়েছে, কিন্তু মাত্র আশি লক্ষ ইহুদি, আশি লক্ষ জায়নবাদরা বারবার মুসলমানদের উপর আক্রমণ করছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা দেখেছি এই যে বিষয় যুদ্ধবিরতি চলছে, এই যুদ্ধবিরতির মধ্যেও তারা এই যুদ্ধবিরতিকে চুক্তি ভঙ্গ করে রমজান মাসে রোজার অবস্থায় সাহারির পূর্ব মুহূর্তে ঘুমন্ত ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপর কিভাবে তারা নির্যাতন চালিয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? কোন শক্তিশালী মানুষ এমন আচরণ করতে পারে না। আমরা বলবো ইহুদিরা কাপুরুষ, ঠিক কিনা বন্ধুগণ? ইনশাআল্লাহ এই রমজানের সতেরো রমজানে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে। আমরা বিশ্বাস করি ইহুদিরা সেই বদলা নেওয়ার জন্য তারা সত্যি রমজান আমাদের মুসলমানদের ভাইদের উপর হামলা করেছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা বলে দিতে চাই, হে আশি লক্ষ ইহুদি, তোমরা জানো না সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আছে। আমরা বিশ্বাস করি একজন মুসলমান অপরজন মুসলমান, আমরা প্রত্যেকে ভাই ভাই, ঠিক কিনা বন্ধুগণ? আমরা আরেকবার বদরের মতো গর্জে উঠবো, পুরো পৃথিবী থেকে ইসরায়েলদেরকে ধূলিসাৎ করে দিব, ঠিক কিনা বন্ধুগণ? সুতরাং আজকের এই বিক্ষোভ পূর্ব মিছিল থেকে, বিক্ষোভ পূর্ব সমাবেশ থেকে আমরা তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, ভারতও যেভাবে মুসলমানদের উপর অসাম্প্রদায়িক গণহত্যা শুরু করেছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, ঠিক কিনা বন্ধুগণ?
করছি, আমরা পবিত্র ঈদের প্রস্তুতি নিচ্ছি, অথচ ফিলিস্তিনে আজকে মুসলমানদের ভাইরা তারা তাদের সেই আহত রক্তাক্ত শরীর নিয়ে তারা সেখানে কাতরাচ্ছে। আজকে দুইশো কোটি মুসলমানদের কাছে তারা সহযোগিতা চাচ্ছে যে হে দুইশো কোটি মুসলমান ভাই বোনেরা, তোমরা আমাদের পাশে দাঁড়াও। আজকে আমরা এই অবৈধ ইসরায়েল রাষ্ট্রের কাছে আমরা আজকে নির্যাতিত। এজন্য যদি আমরা মুসলমানরা তাদের পাশে না দাঁড়াই, তাহলে এই অবৈধ ইসরায়েল থেকে আমাদের ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন হবে না, আমাদের প্রথম কেবলা আল আকসা স্বাধীন হবে না।